ভূতের মুখে রাম রাম। দেখুন, একাত্তরের খেলাযোগের নিজেদেরই বৈধতা নেই, তারা আইনগত অবৈধ। তারাই আবার বলছে একটি অনলাইন পোর্টালকে, যারা ক্রিকেট নিয়ে কাজ করে তাদেরকে বলতেছে তারা নাকি অবৈধ, অনিবন্ধিত। দেখুন ভাই, একেবারে ক্লিয়ার কথা, একাত্তর টেলিভিশনের ব্রডকাস্টিং লাইসেন্স আছে, কিন্তু খেলাযোগের ইন্ডিভিজুয়াল যে প্ল্যাটফর্ম, ফেসবুকে, ইউটিউবে ওরা যে কার্যক্রম করে, এইটার তো কোনো বৈধতাই নাই। নাকি সরকার বলছে প্রত্যেকটা টেলিভিশনের, প্রত্যেকটা পত্রিকার অনলাইন ডিপার্টমেন্ট থাকবে, সেই ডিপার্টমেন্টের আবার সাব ডিপার্টমেন্ট থাকবে দশটা ছয়টা, এরকম কিন্তু বৈধতা নাই। অর্থাৎ খেলাযোগ একেবারে অবৈধ। একাত্তর টেলিভিশনের খেলাযোগ অনিবন্ধিত, একাত্তর টেলিভিশনের খেলাযোগের কোনো রকম লাইসেন্স নাই। প্রথম কথা ভাই, ওরা কিন্তু শেখাইছে, পুরো বাংলাদেশের মানুষকে শেখাইছে, পুরো বাংলাদেশের মানুষকে অপসাংবাদিকতা, পুরো বাংলাদেশের মানুষকে চটি সাংবাদিকতা, কাটপিস সাংবাদিকতা ওরাই শেখাইছে। ওরাই প্রথম আউল ফাউল নিউজ শেখাইছে, ওরাই প্রথম বাংলাদেশে অপসাংবাদিকতা কাকে বলে, কত প্রকার, কী কী সব কিছু গোগ্রাসে গিলাইছে, মানুষের রুচির পরিবর্তন করে দিছে। এত সমালোচনা, আপনি আজকে খেলাযোগে ঢুকে দেখুন ওদের শিরোনামগুলো কি কি, ওদের টাইটেলগুলো কি কি, আপনি লজ্জা পাবেন, সত্যিকার অর্থে আপনি লজ্জা পাবেন। প্রত্যেকটা মানুষের রুচির পরিবর্তন করে দিছে। অনেক অনেকেই বলে, দেখেন সত্যি কথা, অনেকেই বলে যে হিরো আলমের রুচির দুর্ভিক্ষ আছে। ভাই, এটা একদম সত্য যদি আমি মেনেও নেই, খেলাযোগে রুচির দুর্ভিক্ষ সবচেয়ে বেশি। যাদের রুচিটাই নাই, পুরো বাংলাদেশে ক্রিকেট অঙ্গন বলেন, ফুটবল অঙ্গন বলেন, যে কোনো ডিসিপ্লিন বলেন, স্পোর্টসের যে কোনো ডিসিপ্লিন ওরা নষ্ট করে দিছে। মুশফিকুর রহিমকে প্রথম ওরা ফিক্সার বলছে। বাংলাদেশে যে ক্রিকেটার সম্পর্কে কোনো নেগেটিভ চিন্তাই করা যায় না, সেই ক্রিকেটারকে ওরা ফিক্সার বানায় দিছিল। আপনি চিন্তা করতে পারেন। এবং সাকিব আল হাসান বাংলাদেশের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, সবচেয়ে বড় বিলবোর্ড, ভাই তার পারফরমেন্স এখন ভালো যাইতেছে না, that is true, but একটা সময় কেন, দীর্ঘ পনেরো ষোলো বছর এই সাকিব আল হাসান নির্ভর কেন্দ্রিক আমাদের সব কিছু। সেই সাকিব আল হাসানকে বারবার দিনে দিনে ছোট করা, হেনস্থা করা এই খেলাযোগ করতেছে। আমরা যারা কন্টেন্ট তৈরি করি, মূল পেশাদার সাংবাদিকতার বাইরে এসে প্রত্যেককে কিন্তু প্রথমেই ধাক্কাটা দিয়েছে এই খেলাযোগ। খেলাযোগ আমাদেরকে শেখাইছে কিভাবে আপনারা ভিউ বাণিজ্য করতে পারেন, কিভাবে আপনারা ভিউ ব্যবসা করতে পারেন। এইটা কিন্তু প্রথম ওরা শিখাইছে যারা কন্টেন্ট ক্রিয়েশন করতেছে, কাফি বলেন, শামীম হোসেন মনা বলেন, এসপি ক্রিয়েশন বলেন, প্রত্যেককে। আর প্রত্যেকে স্যাটায়ার করতেছে, প্রত্যেকে ক্রিকেট নিয়ে ভালো কিছু বলতেছে, খারাপ করলে হাতে তালি দিচ্ছে, খারাপ না করলে কথা বলতেছে। সেইটাই খেলাযোগের সবচেয়ে বাধার কারণ। কারণ ভিউ ব্যবসা আর কেউ করতে পারবে না, অবৈধ, অনিবন্ধিত, সরকারের বিপক্ষে থাকা একটি চ্যানেল খেলাযোগ বারবার এটা করবে। That is that's it.